অবসর জীবনে গিয়ে অনেকে আর্থিকভাবে অসচ্ছলতার মধ্যে পড়েন। কয়েক দশক চাকরির পর সরকারি চাকরিজীবীরা যে পেনশনের টাকা পান, সেই টাকা ভেবে চিন্তে বিনিয়োগ না করার জন্য শেষ বয়সে অনেক অবসরভোগী নানা ধরনের বিপত্তিতে পড়েন। তাই অবসর জীবনের সঠিক আর্থিক পরিকল্পনা করা উচিত। কর্মজীবন শেষ হওয়ার পর আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে আপনি আগে ভাগেই প্রস্তুতি নেন। সঠিক পরিকল্পনা করলে অবসর জীবনে অর্থ কষ্টের ভয় থাকে না, পাশাপাশি স্বাধীন ও শান্তিপূর্ণ জীবনযাপন সম্ভব হয়। বাংলাদেশে এখন চলছে জনসংখ্যা ভিত্তিক অর্থনৈতিক সুবিধার সময়। এখন তরুণ জনগোষ্ঠী বেশি, কয়েক বছর পর থেকে ধীরে ধীরে বয়স্ক জনসংখ্যা বাড়বে। তাই বেশি বয়সের আর্থিক পরিকল্পনা করা দরকার। নিজের কষ্টের উপার্জিত টাকা কিভাবে বিনিয়োগের পরিকল্পনা করবেন? এক, ভবিষ্যতের প্রয়োজন ঠিক করুন। বাংলাদেশের মানুষের গড় আয়ু তিয়াত্তর বছর। এই হিসাবটি ধরলে একজন সরকারি কর্মকর্তা বা বেসরকারি কর্মকর্তা ষাট বছর বয়সের পর অবসরে যান। এর পরের পনেরো থেকে বিশ বছরের আর্থিক পরিকল্পনা করতে পারেন। প্রথমে ঠিক করুন অবসর জীবনে প্রতি মাসে কত টাকা খরচ হতে পারে। এছাড়া।